শরীরটা ভালো নেই তো, তাই একটু বাড়ির সামনে হাঁটাহাঁটি করছি। মুখে রুচি নেই, বাবারও মুখে রুচি নেই, খেতে কিছুই ভালো লাগছে না। মা সকালে একটু শেফালি ফুলের পাতা রস করে দিয়েছিল, তারপর বলে একটু বড়াও করে দিই, মুখে রুচিটা আসবে।
ফুলের পাতা, এগুলো বড়া হবে। মুসুরির ডাল বেটে নিয়েছে, এই যে মুসুরির ডাল বেটে নিয়েছে। মুসুরির ডালের সঙ্গে আর কি দিয়েছে? চাল, আতপ চাল দিয়েছে। দিয়ে এইভাবে একটু পাতলা করে নিচ্ছে, দিয়ে ওর মধ্যে মা একবারই শিলপাটার মধ্যেই এসে করে নিচ্ছে। আর একটু পাতলা করতে হবে, ব্যাস। একটা একটা করে এরকম দিবে, আবার নিচ্ছে। আর পাটি লাগলো না, শিলপাটাই হয়ে গেল। গ্যাসটা কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। করে নিচ্ছে, পাতলা করে নিল, তাহলে পাতার মধ্যে ধরবে। আরও কয়েকটা আছে, বাকিগুলো এইভাবে করে নেবে।
ওখানকার লোক আসে একত্র হয়েছে। গঙ্গা জল ভরে না।
গঙ্গা জলে।
বড়াগুলো এখন গরম গরম শুধু শুধু খাবো, বেশ মচমচে ভাল লাগছে।
এই
নাও বাবা খাও, নাও।
সুখেনরা নিম ডাল ভেঙে দিয়েছিল কালকে, দেখিনি চারটে পাঁচটা।
কি?